এই মোল্লারা কি খায়া এই অনুবাদ করছে আমার মাথায় ধরে না। আবার এদের নামের আশেপাশে বিরাট বড় বড় টাইটেল, এক চাঙ্গারি কইরা টাইটেলের শেষ নাই। আমাদের সমাজে প্রচলিত যে মৌলবী, মুন্সি, মৌলানা সাহেবরা এবং মুফতি সাহেবরা এবং মসজিদের ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসেবে কোরআন থেকে যে আয়াতগুলো পেশ করেন তাহা আমি এখন তুলে ধরব আপনাদের সামনে। তাহারা তুলে ধরেন 17 নম্বর সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত এবং 24 নম্বর সূরা নূরের 58 নম্বর আয়াত এবং 30 নম্বর সূরা রুমের 17 ও 18 নম্বর আয়াত, 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াত পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসাবে। পাঁচটি আয়াত তারা তুলে ধরেন কি পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসাবে। এখন দেখেন, আমি আপনাদের সামনে সর্বপ্রথম এই মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের কোরআনের অনুবাদ থেকে আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো। এবং আমার হাতে আছে কোরআনুল করিম প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবের, অধ্যাপক খমা আব্দুর রাজ্জাক সাহেবের এই কোরআনের অনুবাদ থেকে দেখেন ওনারা কি অনুবাদ করছে, এবং আমি ইসলামিক ফাউন্ডেশনের কোরআনের অনুবাদ থেকেও দেখাবো, আপনারা একটু দেখেন। 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থ হবে, হে আমানুগণ, হে ইমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো এবং সত্যপথের পথিকদের সাথে থাকো। আর এইখানে উনি উত্তরে উনি অনুবাদ করছেন মাওলানা আশরাফ আলী থানভী, হে ওই সব লোক যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো এবং সত্যপথের পথিকদের সাথে থাকো। এখন আসেন মুজিবুর রহমান সাহেব কোরআনুল করিমে উনি কি অর্থ করছে সূরা তওবার 119 নম্বর আয়াতে। এখানে উনি অর্থ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, প্রথমেই ভুল, প্রথমেই ভুল। কোরআনে আরবিতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, বাংলা অর্থ করছে হে মুমিনগণ, ই পাল্টায় দিছে হে মুমিনগণ বলছে। আচ্ছা, আমানু আর মুমিন কি এক? আমানু আরবি শব্দ, মুমিনও আরবি শব্দ। আমানু আরবি শব্দ দিয়া মুমিন বাংলা অর্থ কিভাবে করলেন? আমানু আরবি, মুমিনও আরবি। আমানু অর্থ বিশ্বাসী, মুমিন অর্থ বিশ্বাসী। আমানু হচ্ছে সাধারণ বিশ্বাসী, মুমিন হচ্ছে পরিপূর্ণ বিশ্বাসী। আমানু হচ্ছে সাধক, মুসল্লি, আর মুমিন হচ্ছে ইমাম। তো এখন কি বলছে এখানে, হে মুমিনগণ তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। তাহলে মুমিন বাদে আর সত্যবাদী কারা? প্রশ্ন আসে না? এরা যে বললো, আল্লাহ বললো আমানু, সে সত্যবাদী না, আমানু লটর পটর ইবান, আমানুর মধ্যে শয়তান আছে দুর্বল রূপে, আমানু মিথ্যা বলে। এই জন্য আমানুকে বলছে, হে আমানু তোমরা কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এই সাদিকিনদের ঊর্ধ্বের স্তর হলো মুমিন। মানে এরা মুমিন রেখেছে সত্যবাদীর সঙ্গে, তো মুমিন কোন সত্যবাদীর লগে থাকবো? মুমিন বাদে সত্যবাদী কে আছে? মুমিন রসুল, নবী, মুমিনগণদের থেকে রসুল নির্বাচন করা হয়। এখানে সালাতের কথা, এই আয়াতে সালাত শব্দটাই নাই।
সালাত শব্দটাই নাই, তাহলে এটা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হইল? আচ্ছা, আমরা দেখি একটু এই ইসলামিক ফাউন্ডেশনের অনেক বড় বড় আলেম উলামায়ে কেরাম ওনারাও করছেন। এটা হচ্ছে কোরআনুল করিম, হ্যাঁ, ইসলামিক ফাউন্ডেশন। দেখি ওনারা কি করছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিন, অর্থ করছে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। মুমিনগণ সত্যবাদীর অন্তর্ভুক্ত হও, এটা আরো অ্যাডভান্স, আরো অ্যাডভান্স। এই কোরআনুল করিম ইসলামিক ফাউন্ডেশনের সূরা তওবার 119 নাম্বার আয়াতে কোরআনে আরবিতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে আমানুগণ, ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের সঙ্গী হও। আর ওনারা লিখছে, অর্থ করছে এখানে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তো মুমিন কি সত্যবাদী নয়? এই মোল্লারা কি খায়া এই অনুবাদ করছে আমার মাথায় ধরে না। আবার এদের নামের আশেপাশে বিরাট বড় বড় টাইটেল এক চাঙ্গারি কইরা, টাইটেলের শেষ নাই। তো কাজেই এখন আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মারিফুল কোরআন থেকে এই পবিত্র কোরআনুল করিম বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসীর। এটা সৌদি আরবের বাদশা কর্তৃক অনুবাদকৃত, হাজীদেরকে এটা ফ্রিতে দেওয়া হয়। এইখানে দেখি সূরা তওবার 119 নাম্বার আয়াতে বলছে, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। বাহ, ধন্যবাদ জানাই, একে ধন্যবাদ জানাই, খুব সুন্দর অনুবাদ করছেন। হে ইমানদারগণ, সত্য, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এই মারিফুল কোরআনের এই আয়াতের অর্থটা সুন্দর করছে। এখন এই যে বাকি, তাহলে দেখলেন একই আরবি আয়াত, একরকম আয়াত, আমি কয়টা অনুবাদ দেখাইলাম আপনাদের? চার পাঁচটা, চারটার মতো অনুবাদ দেখাইলাম। এই চারটার মধ্যে আমরা পাইলাম হইলো তিন রকম, চারটা অনুবাদে পাইলাম তিন রকম। আমার এখানে আরো সময় স্বল্পতার কারণে ভিডিও লম্বা হবে, নাহলে আমি 20টা অনুবাদ দেখাইতে পারবো এরা কি করছে।